আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আল্লাহর মধ্যে ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রূপসী ঝর্ণা। আর প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে ঝর্ণার কি অবস্থা সেটাই দেখো। এই দেখো এত পানি ঝর্ণায়, মানে ওখান থেকে মনে হবে দাঁড়ালে তোমরা নিজেরা মানে পানির চাপে পড়ে যাবে নিচে। তো সেটাই দেখাচ্ছি। আর বাকিটা সবুজ প্রাকৃতিক। আর যারা সবুজ প্রেমী, পাহাড় প্রেমী, ঝর্ণা প্রেমী, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা আর সাথে থেকে দেখো পুরো ঝর্ণা এবং চারপাশের লুকটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলো।
ঝর্ণায় এতটা পানি পাবো কল্পনাও করতে পারিনি। ঝর্ণার পানি দেখে আত্মহারা হয়ে গেলাম খুশিতে। তো এখন কি থুই কি করব সেটাই বুঝতে পারছি না। তো চলো আমরা কি কি করি সেটা তোমরা দেখো।
আসেন।
ঝর্ণা প্রেমিকরা যত তাড়াতাড়ি সম্ভব ঝর্ণায় চলে আসো আর আমার মতো এনজয় করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।